খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, চীনের সশস্ত্র বাহিনীর শীর্ষ আধিকারিক তথা শি জিনপিং এর ঘনিষ্ঠের বিরুদ্ধেই দেশের পারমাণবিক অস্ত্রের গোপন তথ্য আমেরিকায় পাচার করার অভিযোগ। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, সম্ভবত সেনা অভ্যুত্থানেরও সলতে পাকাচ্ছিলেন জিনপিংয়েরই ডানহাত বলে পরিচিত লিউ ঝেনলি। খবর ফাঁস হতেই সরগোল পড়ে গিয়েছে। জিনপিংয়ের ঘরে শীত কাটতে গিয়ে ধরা পড়া শীর্ষ সেনা আধিকারিককে ইতিমধ্যে আটক করা হয়েছে, শুরু হয়েছে তদন্ত। জানা গিয়েছে, আর এক অন্যতম শীর্ষ সেনা আধিকারিক ঝাং ইউশিয়াও এই চক্রান্তে সামিল ছিলেন। তিনি অবশ্য জিনপিং বাহিনীর হেফাজতে কিনা তা জানা যায়নি। ঝাংয়ের বিরুদ্ধে আরও অভিযোগ, কোটি কোটি ইউয়ান ঘুষ নিয়ে সরকারি সুবিধা পাইয়ে দিয়েছেন বিভিন্ন নাগরিককে। চীনের সামরিক বাহিনীর মুখপাত্র পিএলএ ডেইলির তথ্য অনুযায়ী সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে থেকে লিউ ও ঝাংয়ের কার্যকলাপ ছিল কমিউনিস্ট পার্টি বিরোধী। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, দু হাজার বারো সালে শি জিনপিংয়ের কমিউনিস্ট পার্টির সর্বেসর্বা হওয়ার পর থেকে সে দেশের সেনাবাহিনী যাতে দলের অনুশাসন মেনে কাজ করে সেদিকে বিশেষ নজর দিয়ে আসছিলেন তিনি। ঝাংকে তদন্তের জন্য আটক করা হয়েছে বলে জানা গেলেও লিউকে আটক বা গ্রেপ্তার করা হয়েছে বলে এখনও পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে দুজনের বিরুদ্ধেই রয়েছে বিশ্বাসঘাতকতার অভিযোগ। তাদের বিরুদ্ধে অভিযোগ, সরকারের শাসন ব্যবস্থাকে দুর্বল ও কলঙ্কিত করার তোলার চেষ্টায় তারা লিপ্ত ছিল। সেনাবাহিনীর রক্ষে ফাটল ধরানোর অভিযোগও তোলা হয়েছে। এসবের নেপথ্যে ক্ষমতার লোভকেই দায়ী করেছে তারা। এ বিষয়ে সূত্রের খবর, সরকারি আদেশে বর্তমানে চীনের সেনাবাহিনীর শীর্ষস্তর কার্যত ফাঁকা। মনে করা হচ্ছে শীঘ্রই জিনপিং সেনাবাহিনীর খোল লঞ্চে বদলে ফেলবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।